এই মন্ত্রটি হলো আট কালি দিয়ে কাটান মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনারা রোগীর শরীরের ভূত, প্রেত, জিন, ডাইনি, যোগিনী, মাসানকে কাটান করতে পারবেন এবং রোগীর শরীরে যদি বান জাদুটোনা করা থাকে সেটাও কেটে যাবে। এই আট কালির মন্ত্র দিয়ে আপনারা সর্বপ্রকার কাটান করতে পারবেন। তো এই মন্ত্র নিয়ম বিধি হচ্ছে, প্রথমে আপনারা তিন পুকুরের জল নিয়ে আসবেন। তিন পুকুরের জল নিয়ে আসে আজকের দেওয়া এই মন্ত্র দিয়ে আপনারা সাতবার পাঠ করে সাতটি ফু দিয়ে সেই জলটা, কিছু জল রোগীকে খাইয়ে দিবেন এবং কিছু জল রোগীকে স্নান করাবেন। এইভাবে যদি আপনারা কি মানে কিছুদিন করেন তাহলে দেখবেন যে রোগীর সর্বশরীরে যা কিছু করা আছে সমস্ত কিছু কাটান হয়ে যায়।